তো বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড কিংয়ের বক্স বাঁধা চলছে। তো এটা হচ্ছে বৈকুণ্ঠপুর, প্রপার বৈকুণ্ঠপুর। এখানে কিছু ছেলে পেলে হাত নাড়ছে দেখতে পাচ্ছ। তো মাথার এক সাত চোখ বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব শিগগিরই ফুল চোখ বাঁধা হবে। তো পেটে চোখ বাঁধতে লাগবে কিছুক্ষণের মধ্যেই। তো ভোরবেলা তিনটে থেকে রোড শো আছে এখানে, যারা দেখতে চাই চলে যাবে। এবং কালকে ভোর তিনটে থেকে রোড শো আছে। তো দেখতেই পাচ্ছ মেশিন বাঁধার কাজ প্রায় কমপ্লিট, ওয়ারিংগুলো বাকি আছে। মেশিন সব কম বেশি লাটানো হয়ে গেছে বন্ধুরা, সাইডে চোখগুলো বাঁধতে বাকি আছে। তো বন্ধুরা তোমাদেরকে এরপরে দেখাচ্ছি কোলে সাউন্ডের মাল বাজার ভিডিও, মানে সাউন্ড চেক করছে। তো দেখো কেমন কি বাজছে, কমেন্ট করে জানাবে। আর যারা নিজের চোখে দেখতে যাও বন্ধুরা চলে যাবে কালকে বৈকুণ্ঠপুর, কারণ ফোনে সব জিনিসটা বোঝা যায় না ভাই। যার যেমন ফোনের কোয়ালিটি তার তেমন সাউন্ড ক্যাপচার নেই। কোনো ফোনের সঙ্গে সাউন্ড ভালো ক্যাপচার নেই, কোনো সাউন্ড কোনো ফোনে আবার বক্সের লাইনে ভালো ক্যাপচার নেই। তো যাই হোক, দেখতে থাকো কোলে সাউন্ডের ভিডিও এরপর।
আমি কোলে সাউন্ড, তোদের মধ্যে কোন শালা বলেছিলিস যেন কোলে সাউন্ডের অকাত নেই, অকাত নেই, অকাত নেই। মার্কেটে পনেরো ইঞ্চি জিনিস নিয়ে আসতে পারবে না, আসতে পারবে না। তবে শালা শোন, তোরা তো এতদিন পনেরো ইঞ্চি নিয়ে ছেলে খেলা করলি, খেলা করলি, আমি বারো ইঞ্চি নিয়ে তোদের বেশ দেখেছি দেখেছি। এইবার তোদের সামনে পনেরো ইঞ্চি নিয়ে চলে এসেছি, চলে এসেছি। দেখিস রাস্তায় পাটিয়াতে না বসতে হয়, বসতে হয়। আমি কোলে সাউন্ড, সাউন্ড তোদেরকে অরিজিনালি হাতে পাটি ধরিয়ে দেবো। এটা আমার ওপেন চ্যালেঞ্জ।
কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড।